দর্শক আসসালামু আলাইকুম। জমজমাট ব্যাপার, রমরমা ব্যাপার। বৃষ্টি হলে সব জায়গায় শুধু ছাতার দাম বাড়ে, আর শরীফ ট্রেডিংয়ে শুধু কমে কমে আর কমে। শরীফ ট্রেডিং কমায় না, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল জানে কখন ছাতার দাম কমবে, কখন ছাতার দাম বাড়বে, তাই যখন ছাতার দাম কমে সেই অপেক্ষায় থাকে। আজকে আপনাদেরকে কিছু ভাইরাল ছাতা আবার রিস্টক হয়েছে, আর তার সঙ্গে কোন কোন ছাতার দাম আজ 5 আগস্ট, আজ 5 আগস্ট 2025 রোজ মঙ্গলবার কোন কোন ছাতার দাম কমলো। প্রথমে দেখাচ্ছি একটা 16 শিকের ছাতা, 16 শিকের কোড নাম্বার 543, 543 মুনের 16 শিক BMW auto close, sunproof, windproof, rainproof ছাতা। সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না। উপরে এরকম কালার হবে চারটা, ভিতরে কালার হবে ব্ল্যাক মেটালিক করা, স্টিক হবে 75% হবে আপনার এরকমের ফাইবার উন্নত মানের 1/3, আর ভিতরে হবে হচ্ছে স্টেনলেস স্টিল। বাতাসে ছাতাটা উল্টে যাবে, সুইচ দিবেন, জাস্ট ছাতাটা জায়গায় চলে আসবে। কালার হবে চারটা, হাতেরটা মেরুন, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে ব্ল্যাক। চার কালারের স্টিক হবে হচ্ছে 16টা। আমি আবারও গুনে দেখিয়ে দিচ্ছি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা স্টিকে 1/3। অনেকে আপনাদেরকে এটা বলতে পারে 48 শিকের ছাতা, কারণ প্রত্যেকটা শিকে 1/3, 3 রিপস, 3 16 48। এইটার দাম ছিল হলো, কোড নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা যারা খুচরা ছাতা নেবেন অথবা পাইকারি ছাতা নেবেন, অবশ্যই ছাতার নাম অথবা কোড নাম্বার কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে। এইটার কোড নাম্বার হচ্ছে 643, 643। আজকে পর্যন্ত দাম ছিল 560 টাকা। 10 টাকা কমাবো না, 20 টাকা কমাবো, হ্যাঁ, 30 টাকা তাও না, 40 টাকা অবিশ্বাস্য কমে গেছে। 40 টাকা কমে আজকে থেকে, অর্থাৎ 5ই আগস্ট থেকে এই ছাতার দাম হবে মাত্র 520 টাকা পাইকারি। যারা পাইকারিতে যারা নেবেন, পাইকারি নেওয়ার নিয়ম হচ্ছে, আমাদের শর্ত হচ্ছে দুইটা। একটা হচ্ছে মিনিমাম 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে, যেই ছাতাটাই আপনি নেন না কেন 6 পিসের উপরে নিতে হবে। 10,000 টাকা ছাতা কিনতে হবে, 6 পিসের উপরে প্রত্যেকটা কোয়ালিটি নিতে হবে। এইটার দাম পাইকারিতে হচ্ছে 520 টাকা, দাম ছিল 560 টাকা, 40 টাকা কমে এখন 520 টাকা। 520 টাকার এই ছাতাটা যারা পাইকারি নেবেন না, খুচরা নেবেন, 10% বেশি দিয়ে শোরুম থেকে নিতে পারবেন। অর্থাৎ আগে দাম ছিল শোরুমে 616 টাকা, এখন দাম হচ্ছে 572 টাকা। মাত্র 572 টাকায় শোরুম থেকে নিতে পারবেন, আর অনলাইনে পাইকারি দামের থেকে 20% বেশি দিয়ে নিতে পারবেন। আর একটা ভাইরাল ছাতা এই যে চলে এসছে, এইটা হচ্ছে আনোয়ারের BMW box 12 শিকের ছাতা, 2x3 স্টিকের ছাতাটা এরকমের বক্সের মধ্যে থাকবে, এরকমের ভিআইপি বক্সের মধ্যে বক্সিং করা থাকবে। আমি বলছি এই ছাতাটার নাম বলে হচ্ছে 16 শিকের বিকল্প ছাতা। 16 শিকের বিকল্প ছাতা, কারণ প্রত্যেকটা স্টিকে 2x3, উপরে 2 ভিতরে 3। আপনার প্রত্যেকটা ছাতায় 12টা স্টিক হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা স্টিক হবে প্রত্যেকটা। আবার যেখান দিয়ে ছাতার কাপড় ফুটো হওয়ার সম্ভাবনা আছে ওইখানে আবার এরকম আমরা বলি নাসি করা থাকবে। ছাতাটা বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে। এইটার প্রাইস ছিল হচ্ছে 485 টাকা, কোড নাম্বার হচ্ছে 641, 641, 634, 634, 634, কোড নাম্বার ছিল হচ্ছে 634, দাম ছিল 485 টাকা, 15 টাকা কমে এখন পাইকারি দাম 470। সরাসরি শোরুমে এসে নিলে দাম পড়বে 517 টাকা, অনলাইনে নিলে পাইকারি দামের থেকে 20% বেশি দিয়ে নিতে হবে। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাবো সেটা হচ্ছে আর একটা ভাইরাল ছাতার দাম কিন্তু মাথা নষ্ট। এই শঙ্করের ছাতার দাম আবার কমে, হ্যাঁ কমে, ঠেলায় পড়লে সব ছাতার দাম কমে, আর কমলেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কমিয়ে দেয়, বাড়ানোর কোনো সুযোগ রাখে না। এই যে শঙ্করের ছাতা 12 শিক, এটার ভিতরে BMW লেখা থাকবে না, 12 শিক, চারটা কালার হবে বিএমডাব্লিউর মতন। এটা যেমন ব্লু, এইটাতে এরকম সবুজ, ভিতরে দেখতেছেন ব্ল্যাক, আর এই পাশে হচ্ছে মেরুন। কালার হবে বিএমডাব্লিউর মতন, উপরে টপটা হবে মনে হবে যে সোনা দিয়ে বাধাই করা একটা টুপি পরানো ছাতায়, আর সুইচটা হবে যেন সোনার আংটি বসানো একদম একটা পাথর। সুইচটা ছাতা খুলবেন, খুলে যাবে এরকম। 1/3 স্টিক হবে, 1/3 স্টিক, শঙ্করের 12 শিক অটো ক্লোজ। এটা সুইচ দিবেন খুলবে, বাতাস উল্টে গেলে ভাঙবে না, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। শঙ্করের 12 শিক অটো ক্লোজ ছাতা, দাম ছিল হচ্ছে 420 টাকা, কোড নাম্বার হচ্ছে 638, 638 দাম ছিল। এইটার হলো কত? 420 টাকা, 15 টাকা কমে গেল আজকে থেকে। এই যে নতুন মাল ঢুকেছে, কমে গেল দাম, 15 টাকা কমে গেল। কত হলো এখন? এখন দাম হলো মাত্র 405 টাকা, মাত্র 405 টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত মিনিমাম 10,000 টাকা ছাতা কিনতে হবে, আর 10,000 টাকা ছাতা কিনতে হবে। আর যেই ছাতাটাই নেন না কেন প্রত্যেকটা কোয়ালিটি 6 পিসের উপরে নিতে হবে। আর দুইটা নতুন ছাতা এসছে আপনাদেরকে আমি দেখাই, আরও দুইটা নতুন ছাতা এসছে আপনাদেরকে দেখাই। ও আর একটা ছাতার দাম তো আমি বলি এটা হচ্ছে 16 শিকে 12 শিকের সব থেকে ভালো ছাতা। যদি কেউ বলেন 12 শিকের সব থেকে ভালো ছাতা কোনটা ভাই, আমি বলি 600 মডেল নাম্বার হচ্ছে 641, 641। এটা হচ্ছে রহমানের ছাতা। 2x3 stick যেমন হবে, কাপড়টা অনেক মোটা হবে, এই স্টিকগুলো হবে একেবারে দেখেন মানে আপনার রেডিয়াম টাইপের স্টিক, ফাইবার তো বটেই, ফাইবারের মধ্যে সুপার কোয়ালিটি। যারা বলেন যে 12 শিকের সব থেকে ভালো ছাতা ভাই আপনি দেন আমাকে পছন্দ করে, আমি কিন্তু তাদেরকে এই রহমানের ছাতাটা দিয়ে দেই। এই ছাতাটার দাম ছিল হচ্ছে 450 টাকা, কোড নাম্বার হচ্ছে 641, 641, দাম ছিল 450 টাকা। এইটার দাম আজকে থেকে 10 টাকা কমে গেল। এটাই কিন্তু কোনো কালো কালার হয় না, কালার হয় এক একটা মাখন। যেমন এটা হলো কফি কালার, এইটা হচ্ছে পার্পেল কালার, এইটা হচ্ছে আপনার অলিভ কালার, এইটা হচ্ছে আপনার মেরুন কালার, এইটা হচ্ছে আপনার maroon colour, olive colour, purple colour. এটা আজকে দেখতেছি যে 4-5টা কালারের মধ্যে আছে, তবে এটার কালার হয় হচ্ছে 6টা। আপনার 6টা যেখানে দেখবেন দেখতে পারবেন, আপনার পছন্দের কালারটা নিতে পারবেন। এটার দামও কিন্তু 10 টাকা কমে গেছে, 10 টাকা কমে গেছে। অনেকে আমাদের কাছে বলছিলেন ভাই 2x3 এই রকমের একটা খানদানি, এই ধরনের একটা খানদানি একটা হাতলের ছাতা কি হয় না? হয়। এই ছাতাটা করেছে বাংলাদেশের এই সর্বপ্রথম ছাতা আমদানিকারী প্রতিষ্ঠান খেয়া। খেয়া ছাতা করেছে হচ্ছে এই ছাতাটা। আমরা এটা নতুন কোড করেছি, কোড নাম্বার হচ্ছে 660, কোড নাম্বার হচ্ছে 660। এইটাও কিন্তু 2x3 স্টিকের একটা ছাতা, 2x3 স্টিকের ছাতা খেয়া, 2x3 stick, model code number হচ্ছে 660, খেয়া 2x3 স্টিকের ছাতা। দাম কিন্তু পানির দাম, মাত্র 430 টাকা। 12 শিকের 2x3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 শিকের প্রত্যেকটা শিকের মধ্যে যে এখানে দুইটা করে শিক, আর এখানে তিনটা করে শিক, এখানে দুইটা করে শিক, এখানে তিনটা করে শিক। কালার থাকবে হচ্ছে 4টা। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না। তবে বারবার এরকমের উল্টাবেন না, বারবার উল্টালে ভাঙে না ঠিক আছে, তারপরও ক্ষতি তো একটু হয়। এরপরে আরেকটা নতুন ছাতা আমাদের এসেছে, সেইটা হচ্ছে, এইটা হচ্ছে ন্যাশনালের 12 শিক ছাতা, ন্যাশনালের 12 শিক ছাতা। এইটা এই রকমের এরকমের ডোরা কাটা হচ্ছে, রেখা রেখা এরকমের হাতল হবে, এরকমের রেখা রেখা, 1/2 স্টিক হবে। আর দামটা হবে পানির দাম। 12 শিকের BMW autoclose ছাতা, কোম্পানির নাম হচ্ছে ন্যাশনাল, ন্যাশনাল কোম্পানির 12 শিকের এরকমের অটোক্লোজ ছাতা, ভিতরে এরকম কালারফুল স্টিক হবে, 1/2 স্টিক হবে। কোড নাম্বার হবে 660, কোড নাম্বার হলো 661, কোড নাম্বার হলো 661। আর দাম হবে মাত্র পাইকারি দাম 410 টাকা। অনেকে এসে পাইকারি দামে খুচরা নিতে চান, কেমনে?
যারা 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকার মাল যারা নিবে, যারা আমাদের কাছ থেকে মাল কিনে আবার বিক্রি করবে, পাইকারিতে বিক্রি করবে, খুচরায় বিক্রি করবে, তাদের দাম আর খুচরা দাম কি এক হওয়া সম্ভব নাকি? 10% বেশি দিতে হবে যদি আপনি খুচরা ছাতা নেন, 10,000 টাকার নিচে যদি নেন, 6 পিসের নিচে যদি নেন। আর 20% বেশি দিতে হবে যদি অনলাইনে নেন। অনলাইনে যারা নেবেন ভাড়া কিন্তু তাদেরকে আলাদা দিতে হবে, ভাড়া তাদেরকে আলাদা দিতে হবে, ট্রান্সপোর্ট খরচ কিন্তু আলাদা দিতে হবে। আর একটা ভাইরাল ছাতা, আহা মাথা নষ্ট, পাগল বানায় দিছে, পাগল পাগল বানায় দিছে 2025-এ যে ছাতার জন্য। এই যে সেই 2025-এর ভাইরাল ছাতা, আহা এটা বলে রোদেও কিছু হয় না, বৃষ্টিতেও কিছু হয় না, উল্টাই গেলেও কিছু হয় না, দাম বলে 1250। আমরা তো বলছিলাম ভাই 1250 না, এইটার দাম হচ্ছে 500 টাকা হইলে ঠিক হয়। আমাদের কাস্টমাররা অনেকে মনে করছেন যে আমরা বোধহয় এটা দিতে পারবো না, এই জন্য এই কথা বলছি। এখন তো দিব, 470 টাকায় দিব। অনলাইনে এতদিন যারা কিনছেন এখানে দেখে নেবেন যে টুপরের উপর এরকম মন লেখা ছিল কিনা। আবার অনেকে মনে করবেন, অনেকে বলবে যে আমাদের এটা অরিজিনাল ছাতা, ভাইরাল ছাতা, এটা ছাতা, ছাতা তো এটাই বিক্রি হয়েছে 1250, ছাড় দিয়ে বিক্রি হয়েছে 1100। এখন বলে একদম মহা সমারোহে ছাড় চলছে, তাও কেউ 1000 টাকার নিচে বিক্রি করে না। আর আমাদের এটা পাইকারি বিক্রি হবে 470 টাকায়, আগামীকাল থেকে নিতে পারবেন। কালার থাকবে এরকমের 6টা, হাতেরটা হচ্ছে ব্লু, তারপর এটা মেরুন, তারপরে এটা খয়েরি অথবা খয়েরি, এটা হলো পিঙ্ক, এটা হলো আকাশি, এটা হলো সবুজ। এরকমের 6টা কালার থাকবে। দাম হবে 470 টাকা পাইকারি। যারা শোরুমে এসে নেবেন, পাইকারি নেবার শর্ত তো জানেন, 10,000 টাকা ছাতা নিতে হবে মিনিমাম, আর 10,000 টাকা ছাতা নিতে হবে, যেটাই নেন না কেন 6 পিসের নিচে নিতে পারবেন না। আর পাইকারি যারা নেবেন না, খুচরা নেবেন 1 পিস 2 পিস, তারা শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে নিতে পারবেন। এটার দাম কত পাইকারি? 470। আপনি যদি খুচরা নেন 47 টাকা বেশি দিয়ে নিতে পারবেন। যদি অনলাইনে অর্ডার দিয়ে নেন, অনলাইনে কতই কিনেন এই ছাতাটা? 1000 টাকা, 1200 টাকা, যার কাছ থেকে যেমন পারেন। আমাদের অনলাইনে কত দিয়ে নিতে পারবেন? মাত্র 464 টাকা, 564 টাকায় নিতে পারবেন। মাত্র 564 টাকায় নিতে পারবেন অর্ধেক দামে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে যে কোনো পণ্য আপনি কিনবেন অর্ধেক দামে কিনতে পারবেন বাজারে, কারণ আপনি আমি মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই। আর আপনাদের সহযোগিতার কারণে আমাদের কিন্তু কোনো বুস্টিং প্রমোটিং কিছুই করতে হয় না। ভিডিও দিলেই আলহামদুলিল্লাহ আপনারা দেখেন ছাতা শেষ হয়ে যায়, ভিডিও দিলেই আপনারা দেখেন ছাতা শেষ হয়ে যায়। আমাদের কোনো পোস্টিং বুস্টিং ডিস্টিং কিছু লাগে না, এটা এমনিতেই শেষ হয়ে যায়। তো এই যে ভাইরাল কতগুলো ছাতা দেখালাম, ছাতা কিন্তু এই অবস্থায় থাকবে না। আমাদের কাছে আর কয়টা ছাতা স্টক করতে পারছি বলেন? যদি বৃষ্টি যদি লাগাতার থাকে আর যদি স্টোর যদি শেষ হয়ে যায়, আমাদের কাছে যেই কয়টা আছে আমরা না হয় 3 দিন এই রেটে বেচবো, না এক সপ্তাহে বেচবো। আবার যদি মার্কেট রেট বেড়ে যায় আমাদের কিন্তু কিছুই করার থাকবে না, আবার মার্কেট রেটে বাড়ায় কিনতে হবে। তা দাম কমে, কম দামে যারা আপনার প্রয়োজনীয় পছন্দের ছাতাটি নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু আগামীকালকে 5 তারিখ আমাদের কিন্তু খোলা আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে আপনারা যে কোনো দিন আসতে পারবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলেই ভালো হয়। আমাদের অফিস শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। ঠিক মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যেতে 100 গজ পার হয়ে হাতের বাম পাশে পাবেন একটা আনসার ক্যাম্প। ওইটা দুইটা বিল্ডিং পরেই বাম হাতের গলিতে নাক বরাবর তাকালেই ছাতার শোরুমের সাইনবোর্ডটা আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।